ভক্তর নাম কি? যার নামটা হয়েছে ভগবানের জটা থেকে, শিবের জটা থেকে জন্ম। এই শিবের জটা থেকে একটা ব্যক্তির জন্ম হয়েছে। এখানে মানে চায়ের ক্লাস চলতেছে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ চালিয়ে দাও। হরে কৃষ্ণ।
সাইড সাইড বলা
পরে চায়ের দোকান খুলে দিয়েছে, বাজার থেকে তত্তা বিস্কুট কিনে এনেছে।
অয় আহা
খারে খাবি যত খা, খারে খাবি যত। চায়ের দোকান খুলে দিয়েছে, বাজার থেকে তত্তা বিস্কুট কিনে।
খারে যত হাবি
তাই শুধু সজ্জন মন্ডলী, একদিন বীরভদ্র আমার শিবের জটা থেকে একজন ব্যক্তির জন্ম হয়েছিল, তার নামটা হয়েছে বীরভদ্র। এই বীরভদ্র জন্মটা হয়েছিল কেন? দক্ষ রাজাকে মারার জন্য। কাকে মারার জন্য?
দক্ষ রাজাকে।
দক্ষ রাজাকে। তো দক্ষ রাজাকে মারার জন্য তার জন্মটা কেন হলো? দক্ষ রাজা তেত্রিশ কোটি দেবদেবতা সবাইকে নিমন্ত্রণ করছে, দেবাদিদেব মহাদেবকে নিমন্ত্রণ করে নাই।
করে নাই, করে নাই।
একটা যজ্ঞের আয়োজন করেছিল, যজ্ঞটার নাম কি? শিববিহীন দক্ষ যজ্ঞ। যজ্ঞের নাম হয়েছে শিববিহীন দক্ষ যজ্ঞ।
ও
আর যখন শিবকে নিমন্ত্রণ করে নাই, শিবের রাগে থাকতে না পেরে শিবের মাথা থেকে একটা জটা ছিঁড়ে মাটিতে পড়ে গেছে। রাগে একটা জটা যখন মাটিতে পড়লো ভাই, সেখান থেকে একটা ব্যক্তির জন্ম হলো, যাহার নামটা বীরভদ্র শাস্ত্রে পাওয়া যায়। এই বীরভদ্র জন্ম হওয়ার সাথে সাথে জিজ্ঞাসা করেছে, বলে প্রভু আমার কাজ কি? বলে তোর কাজ হচ্ছে দক্ষ রাজার আগে মাথাটা কেটে ফেলবি। কাজ কি? দক্ষ রাজার মাথা কেটে ফেলবি। আর এক সেকেন্ডও দেরি করে নাই, সাথে সাথে গিয়ে দক্ষ রাজার গলাটা কেটে ফেলছে। এই দক্ষ রাজার গলাটা যখন কেটে ফেললো ভাই, সতী তখন মাটিতে পড়ে কাঁদিতেছে, অহে প্রভু আমার বাবার গতি কি করিবা একটু বলো চাই। আমার বাবার এখন মুন্ড ছেদন হইয়া গেল, ওরে কেমন করলে আমার বাবা বাঁচবে আবার আমায় একটু বলো।
বলো।
যখন এই সতীর কান্নাকাটি সহ্য করতে পারতেছে না, তখন শিবে বলেছিল, বলে একটা কাজ কর, তোর বাবাকে যদি বাঁচিয়ে রাখতে হয় তাহলে একটা অজার মাথা লাগিয়ে দে। অজা মানে কি? ফাটা ছাগলের মাথা। এই জন্য দক্ষ রাজার মাথা হয়েছে কি? ছাগলের মাথা। কার মাথা? দক্ষ রাজার শরীরটা হয়েছে মানুষ, আর মাথাটা হয়েছে
ছাগল।
ছাগলের।
ছাগলের মাথা। একদিন এই বীরভদ্রের সাথে হনুমানের সাথে বাড়াবাড়ি লেগে গেছে। হনুমান বলে যে আমি শিব ভক্ত, শিব অংশে পৃথিবীতে আমার জন্ম। এদিকে বীরভদ্র বলে আমিও শিবের ভক্ত, শিব অংশে আমার জন্ম।
হ্যাঁ বাহ হরি বল।
এখন বাবা একটা মারামারির সৃষ্টি নর, তেও কয় যে আমি বড়, তে কয় যে আমি বড়, বীরভদ্র কয় যে আমি বড়, হনুমান কয় যে আমি বড়।
আহ
আসলে তো শক্তির দিকে বীরভদ্র চাইতে হনুমানের পাওয়ার বেশি এবং সাধনার বল বেশি।
হ্যাঁ বেশি
কার? হনুমানের সাধনার বল বেশি।
বেশি
এই তারা দুজন যখন বাড়াবাড়ি করে, এক পর্যায়ে বলে তুই যে শিবভক্ত একটু করে প্রমাণ দিবে আমাকে এই সংসারে। বলে তুমি যে শিবের ভক্ত কাকে বলে? বীরভদ্রকে। বলে সাই, যদি তুই শিবভক্ত হয়ে থাকস, শিবের মাথা কয়টা? কয়টা? পাঁচটা। যদি শিবভক্ত হয়ে থাকস, তুই যদি পঞ্চমুণ্ড করে যদি আমাকে দেখাইতে পারস, তাহলে আমি বিশ্বাস করবো যে তুই শিবের ভক্ত।
আহ
এখন বীরভদ্র বহু চেষ্টা করে দেখছে, সেটা কোনোদিনও সম্ভব হচ্ছে না। এখন বাবা পঞ্চমাতার উদ্ধরণটা তো সোজা কথা নয়। যেমন রাবণের ছিল দশ মুন্ড, রাবণের মুন্ড ছিল কয়টি?
দশটি।
একটি। মুন্ড ছিল কয়টি? একটি। ব্রহ্মার সাধনা করে ব্রহ্মার যত দর্শন যখন হইতেছে না, কার ব্রহ্মার দর্শন?
আহ
নিজের মুন্ডটা কেটে আগুনও যখন আত্মাহুতি দিবে, এমন সময় ব্রহ্মা এসে দর্শন দিচ্ছে।
আহ বাবা
এমন সময় ব্রহ্মা এসে দর্শন দিচ্ছে, বলে কাজটা কি করলি? বলে আমি তোমার দর্শন না পেয়ে আমার নিজের মুন্ড কেটে আমি আগুনের মতো বিসর্জন দিয়ে ফেলছি।
আহ রে
ব্রহ্মা হাতে ধরে বলছে রাখ, এটা আগুনে বিসর্জন দেওয়ার দরকার নাই, যা আমি তোকে আশীর্বাদ করলাম, আমার জন্য এক মুন্ড কাটলি, আমি তোকে আশীর্বাদ করলাম, আজকে থেকে তুই হবি দশানন।
আহ দশানন।
তুই কি হবি? মানে এক মুন্ডের পরিবর্তে আজকে থেকে তোকে আমি দশ মুন্ড দান করলাম।
হরি বল।
তো এই দশ মুন্ড কখন? যখন চায় তখন। যখন মনে করে যে আমার দশ মুন্ডের দরকার আছে, ব্রহ্মাকে স্মরণ করলে মাত্র তার দশ মুন্ড সৃষ্টি হয়ে যায়। আর নাই তো রাবণের মুন্ড কিন্তু একটি, রাবণের মুন্ড দশটি নয়, এটা যখন চায় তখন পায়। যেমন দুর্গার হাতে কোনো দশটি নয়, যখন চায় তখন পায়।
আহ
মানে প্রয়োজন বোধে চাইলে দশহাত ধারণ করতে পারে। এখন দুজনের বাড়াবাড়ির মধ্যে এখন বীরভদ্র ফেলোর হয়ে গেছে। দশ মুন্ড দেখানোর ক্ষমতা বীরভদ্রের নাই, একটু একটু বাহিরের দিকে আমার চোখে দেখিতেছি পর দেহা যায়, আই যারগুই লাইনত যারগুই, অপেক্ষা করো।
যায়
তাই শুধু সজ্জন মন্ডলী, তো এখন হনুমানকে যখন বলছে তুই পারবি, এই হনুমান তুমি কি পাঁচ মুন্ড ধারণ করতে পারবে শিবের মতো? বলে আমি না পারলে পৃথিবীতে আর কেউ পারবে না, আমি ছাড়া আর দ্বিতীয় কোনো ব্যক্তি পৃথিবীতে নেই।
পারবে না,
বলে তাই নাকি? বলে যে হ্যাঁ। বলছে আমাকে একটু দেখাতো তোর মুন্ড চাই, কিভাবে তুই পাঁচ মুন্ড ধারণ করস। সাথে সাথে হনুমান তখন পঞ্চমুণ্ড ধারণ করলো। ভাই এই দৃশ্যটা আজ পৃথিবীতে রইয়া গেছে। ভারতের নীলাচলে হনুমানের মন্দির আছে, কথা মিথ্যা?
এই মন্দিরটা কোথায়? হনুমানের পাঁচমুণ্ড মন্দির ভারতের লীলাচল নামে একটি প্রদেশ আছে। এই লীলাচল প্রদেশের মধ্যে বিশাল বড় একটা হনুমান মন্দির আছে। আর এই হনুমান মন্দিরে সেখানে পাঁচমুণ্ড হনুমানের পূজা করা হয়। কয় মাথা? পঞ্চমাতা হনুমানের পূজা করা হয়। এই তো তোমার প্রশ্ন ছিল, আর অন্য প্রশ্ন নাই। এবার লম্বা করে সুন্দর করে আমরা দুজন জোটকে যাব আজকে রে সবাই।
সবাই
আসলে শাস্ত্র কথা বাবা এগুলো সারা রাত নয়, এগুলো যদি বছর দিয়ে বলি তারপরে এগুলো শেষ হবে না, কারণ কথার নাম লতা। একটা বলতে গেলে আরেকটা চলে আসে, একটা বলতে গেলে আরেকটা চলে আসে, এগুলো নেটওয়ার্কে টানে। তো এই জন্য শাস্ত্র কথার কোনো শেষ নাই, আর সনাতন ধর্মেরও কোনো শেষ নাই।
নাই নাই
এই ধর্মটাকে কেউ কোনোদিন পরে শেষ করতে পারবে না, কারণ এগুলো সোজা কথা নয় বাবা।
পারবে না,
ষাট হাজার মুনির ষাট হাজার গ্রন্থ, এগুলোকে রিসার্চ করে বর্তমানে কোটি কোটি গ্রন্থের সৃষ্টি হয়ে গেছে।
আহ
তো এগুলো কোনোদিনও শেষ করা সম্ভব হবে না।
নয়
পরে আসিবে কিসে লগন মোর জীবনে, মিলনের স্বাদ জাগে বন্ধু।
জবনে তোমার শোনে মিলনের সাথ জাগে বন্ধু, ওই আসিবে কি লগন মোর জীবনে, আসিবে কি লগন মোর জীবনে, মিলনের সাথ জাগে বন্ধু জীবনে, তোমার শোনে মিলনের সাথ জাগে বন্ধু।
আমার বুকের ভিতরে ছোট একটি মন, সেই মন চাই শুধু দর্শন।
ও বুকের ভিতর চাই শুধু
আবার সেই আশা পূর্ণ হবে কেমনে?
আর সেই আশা পূর্ণ হবে কেমনে, মিলনের সাথ জাগে বন্ধু তোমার শোনে মিলনের সাথ জাগে বন্ধু,
বল হরি বল। এসো মনের মানুষ মধুর মিলনে, এসো মনের মানুষ।
মধুর মিলনে এসো।